স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 3-এর 18 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। যারা ডেসক্রিপশন বুঝেন না তাদের জন্য বলি, যারা যে ভিডিওটি দেখছেন সে ভিডিওর নামে ক্লিক করবেন। নামে ক্লিক করা মাত্র নিচের দিকে ভিডিওর লিঙ্কগুলো আসবে, লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তাহলে দেখা যাক কি বলা হয়েছে। এখানে বলল 18 নম্বরে, স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, প্রস্থ এত সেন্টিমিটার এবং উচ্চতা এত সেন্টিমিটার। স্বর্ণের বারটির ওজন কত? যদি আমি স্বর্ণের বারের ওজন বের করতে চাই তাহলে স্বর্ণের বারের আয়তন জানতে হবে। তাহলে স্বর্ণের বারের আয়তন জানতে হইলে আয়তন সমান কি জানি আমরা? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমি লিখতে পারি স্বর্ণের বারের আয়তন, কিসের আয়তন? স্বর্ণের বারের আয়তন। তাহলে আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা না, আমি ডাইরেক্ট মান বসিয়ে দিব, কোনো ধরনের সময় নষ্ট করব না। তাহলে দৈর্ঘ্য কত আছে? 7.8, প্রস্থ কত আছে? 6.4, উচ্চতা কত আছে? 2.5। তাহলে আমরা কি বলছিলাম? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাহলে গুণ আকারে দেখিয়ে দেন। ক্লিয়ার? যেহেতু আয়তন বের করতেছেন তাহলে ঘন ইউজ করতে হবে, ঘন শব্দটা। যদি আপনি ক্ষেত্রফল বের করতেন তাহলে বর্গ ইউজ করতে হইতো। তাহলে এখানে কি আকারে আছে? সেন্টিমিটার আকারে, তাহলে ঘন সেন্টিমিটার। আপনারা কি ক্লিয়ার আশা করি? এরপর দেখব এরা গুণ করে কত পাই। গুণ করলে আমরা পাই 124.8। তাহলে আমরা উত্তর হিসেবে লিখতে পারি 124.8 ঘন সেন্টিমিটার। কি সেন্টিমিটার? ঘন সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছেন। তাহলে স্বর্ণের বারের আয়তন বের করছি, কিন্তু এটা কিসে আছে? ঘন সেন্টিমিটার আকারে আছে। কিন্তু আমাদের বের করতে বলছে কি স্বর্ণের বারের ওজন। ওজন হয় গ্রামে, কিলোগ্রামে, এই হিসাবে, ঠিক আছে? তাহলে এখন এই ঘন সেন্টিমিটারটাকে আমরা কিলোগ্রামে কিভাবে নিব বা গ্রামে কিভাবে নিব সেটা জানতে হলে একটু প্রশ্নের দিকে লক্ষ্য রাখুন। এখানে বলেছে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। দেখুন স্বর্ণকে পানির সাথে তুলনা করছে, তাহলে পানির সাহায্যেই মূলত আমি ঘন সেন্টিমিটারটাকে গ্রামে নিয়ে যেতে পারবো। তা কিভাবে সেটা দেখুন। দেখুন আমরা জানি এক ঘন সেন্টিমিটার সমান এক ঘন সেন্টিমিটার, ঠিক আছে, এক ঘন সেন্টিমিটার পানির ওজন, এক ঘন সেন্টিমিটার পানির ওজন সমান 1 গ্রাম। এক ঘন সেন্টিমিটার পানির ওজন কত? 1 গ্রাম জানি, ঠিক আছে। তাহলে এখানে 124 ঘন সেন্টিমিটার আছে, যেটা হলো স্বর্ণের বারের আয়তন। তাহলে স্বর্ণের বারের আয়তনটা আমরা এখানে সরাসরি বসিয়ে দিতে পারি 124.8 ঘন সেন্টিমিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার পানির ওজন যদি এত হয় তাহলে 124.8 ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? তাহলে এক থেকে বেশি গেলে কি হয়? গুণ হয়। তাহলে 1 গুণ 124.8।
তাহলে বাইরে লাগবে কি গ্রাম। তাহলে এখন 124.8-এর সাথে 1 গুণ করলে কি আসে? 124.8ই আসবে। তাহলে তা গ্রামে পরিণত হয়ে গেল। ঠিক আছে, কিভাবে করছি? পানির সাহায্যেই, মূলত পানির একটা তুলনার একটা কথা বলে দেওয়া আছে প্রথম লাইনে, সেটা অনুসারেই আমি মূলত এই ঘন সেন্টিমিটারটাকে গ্রামে পরিণত করতে পারছি। এখন আমাদের একটু করে প্রশ্নের দিকে লক্ষ্য রাখতে হবে। এখানে বলেছে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী। দেখুন তাহলে আমরা পানির ওজন বের করছি 124 দশমিক ঘন সেন্টিমিটার পানির ওজন বের করছি না, তাহলে এখানে বলা হয়েছে পানির তুলনায় 19 গুণ যদি ভারী হয় তাহলে সেটাই হবে স্বর্ণ। এক কথায় হলো সেটা স্বর্ণ পানির তুলনায় 19 গুণ ভারী হবে। তাহলে পানি 124.8 ঘন সেন্টিমিটার পাইছি, তাহলে 124.8 ঘন সেন্টিমিটারের সাথে 19.3 গুণ করে দিলে আমরা স্বর্ণের ওজনটা পেয়ে যাব। তাহলে সুতরাং দিয়ে সরাসরি লিখে ফেলবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দিয়ে লিখবো, ঠিক আছে, প্রশ্ন মতে স্বর্ণের ওজন সমান, এত কথা না লিখে লিখবো কি স্বর্ণের ওজন সমান, স্বর্ণের ওজন কি বলছে পানির ওজনের 19.3 গুণ ভারী, ঠিক আছে। তাহলে পানির ওজন কত আছে আগে লিখি, 124.8, 124.8-এর সাথে 19.3 গুণ যেহেতু ভারী বলছে তাহলে 19.3 গুণ করে দিই। এটা কিসে আছে? গ্রামে আছে, তাহলে আমরা গ্রামে লিখি। ক্লিয়ার? এতটুকু তো বুঝতে পারছি। এখন এখানের মধ্যে মনোযোগ দেন, এটা যদি আমরা গুণ করি কত পাই দেখি, উত্তর পাচ্ছি 2408.64। তাহলে উত্তর লিখে ফেলতে পারি আমরা 2408.64 গ্রাম। তাহলে এটাই হলো আমাদের আনসার। এবার দেখা যাক 19 নাম্বার। এখানে বলতেছে আমাদের একটি ছোট বাক্সের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার, প্রস্থ দেওয়া আছে 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার এবং উচ্চতা দেওয়া আছে 5 সেন্টিমিটার 8.85 মিলিমিটার। বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার? তাহলে দেখুন এখানে centimetre millimetre, centimetre millimetre, centimetre millimetre আছে, কিন্তু আমাদের প্রশ্নে জিজ্ঞাসা করা হয়েছে কত ঘন সেন্টিমিটার, তাহলে সবগুলোরে আমাদের সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি করব, এখানে দৈর্ঘ্য আছে না, দৈর্ঘ্য, বাক্সের দৈর্ঘ্য লিখব কি, বাক্সের দৈর্ঘ্য, বাক্সের দৈর্ঘ্য কত দেওয়া আছে আমাদের, আছে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার 2.4 মিলিমিটার। এই মিলিমিটারটাকে যদি আমি সেন্টিমিটার আনতে পারি এটার সাথে আমি যোগ করে দিব, তাহলে এখানে 15 সেন্টিমিটার আছে থাকুক। এখানের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন, এই মিলিমিটারটাকে আমি সেন্টিমিটার আনতে চাইলে আমরা জানি যে 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, তাহলে 10 দিয়ে ভাগ করলে তখন আর আমার মিলিমিটার লিখতে হবে না, তখন সেন্টিমিটার লিখলেই চলবে।
যেহেতু এটাও সেন্টিমিটার হয়ে গেছে, এটাও সেন্টিমিটার হয়ে গেল, তাহলে 15 যোগ দিয়ে 2.4কে আমি যদি 10 দিয়ে ভাগ করি তাহলে হয় 0.24। তাহলে 0.24 লিখে ফেলতে পারতেছি। আর বাইরে আমরা কি লিখে ফেলতে পারতেছি? সেন্টিমিটার। তাহলে এটা যদি যোগ করে দিই 15 সাথে 0.24 যোগ করলে 15.24 সেন্টিমিটারে রূপান্তরিত হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এখন প্রস্থকে করব। দেখুন, সুতরাং বাক্সের, এখান থেকে ডট ডট দিয়ে দিলাম, বাক্সের প্রস্থ কত আছে আমাদের? 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার, 7 সেন্টিমিটার 6.2 মিলিমিটার। তাহলে এটাকে যদি আমরা এখন সেন্টিমিটারে আনি, তাহলে 7 সেন্টিমিটার আছে থাকুক, 6.2কে 10 দিয়ে ভাগ করলে আমরা এটাকে কিসে পরিণত করে ফেলতে পারতেছি? সেন্টিমিটারে রূপান্তরিত করে ফেলতে পারতেছি। তাহলে 7 যোগ এটাকে যদি 10 দিয়ে ভাগ করে তাহলে পাই 0.62। তাহলে এটা বাইরে আমরা সেন্টিমিটারে লিখে ফেলতে পারতেছি, যেহেতু দুইটাই সেন্টিমিটার তাই যোগ আকারে দেখিয়ে দিতে পারছি, ঠিক আছে। এখন 7-এর সাথে 0.62 যোগ করলে হয় 7.62 সেন্টিমিটার। একইভাবে আমরা এখন উচ্চতাটাকেও শেষ করে ফেলবো, উচ্চতাকেও সমাধান করে ফেলবো। উচ্চতা কত ছিল আমাদের সেটা একটু দেখে আসি। 5 সেন্টিমিটার আর 8 মিলিমিটার। 5 সেন্টিমিটার কত মিলিমিটার? 8 মিলিমিটার। তাহলে 5 সেমি মানে সেন্টিমিটার, তারপরে 8 মিমি মানে মিলিমিটার, মিমি মানে আবার ছাগল নয়, ঠিক আছে। তাহলে 5 সেন্টিমিটার আছে থাকুক, এই 8 মিলিমিটারকে যদি আপনি সেন্টিমিটারে প্রকাশ করতে চান 10 দিয়ে ভাগ করলাম, তাহলে 8 ভাগ 10 দিলাম, তাই এটা যোগ করে দিব, 5 যোগ 8কে 10 দিয়ে ভাগ করলে হয় আমাদের 0.8, যোগ করলাম, বাইরে সেন্টিমিটার লিখে দিব। লিখে দিলে 5-এর সাথে 0.8 যদি যোগ করে দিই তাহলে হয় 5.8, ঠিক আছে, এখানে দশমিক আছে, তাহলে এখানে সেন্টিমিটার লিখে দিতে পারতেছি। এখান থেকে আমাদের কি বলছে, বাক্সটির আয়তন বের করতে, বাক্সটির আয়তন কত ঘন সেন্টিমিটার, তাহলে আয়তনের সূত্র ইউজ করবো জাস্ট। তাহলে বাক্সের আয়তনের সূত্র কি আমরা জানি, সুতরাং বাক্স যেহেতু একটি ঘন আকৃতির, তাহলে তার আয়তন যদি আমরা বের করতে চাই তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে আমি এত কিছু না বলে ডাইরেক্ট সরাসরি মানগুলো বসিয়ে দিব। তাহলে দৈর্ঘ্য কত আছে দেখে নিই, দৈর্ঘ্য আসতেছে আমাদের 15.24, প্রস্থ এসেছে 7.62, আর উচ্চতা এসেছে 5.8। সবগুলো গুণাকারে দেখিয়ে দিব, যেহেতু দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হলো 15.24 গুণ প্রস্থ হলো আমাদের 7.62 গুণ উচ্চতা হলো আমাদের 5.8, গুণ আকারে দেখিয়ে বাইরে ঘন সেন্টিমিটারে লিখে দিতে পারবো, যেহেতু সবগুলো সেন্টিমিটারে আছে আর আয়তন বের করতেছি যখন, তাহলে এখানে ঘন শব্দটা লিখে দিতে হবে। তাহলে আমাদের আনসার আসতেছে 673.55 লিখতে পারি।
তাহলে 673.55 আনসার চলে আসছে। 5 4 7 আসছে, তো 4-এর পর যখন 7 আসছে তাহলে এইদিকে 4-এর ঘরে আমি এক ঘর বাড়িয়ে দিয়ে 5 লিখতে পারি। এখানে ঘন সেন্টিমিটার আছে, ঘন সেন্টিমিটার আমাদের আনসার চলে আসছে। ঠিক আছে, তাহলে এটাই হলো আমাদের গন্তব্য আনসার। 20 নম্বর অঙ্ক, এখানে বলা হয়েছে একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য 5.5 মিটার, প্রস্থ 4 মিটার, উচ্চতা 2 মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত ঘন লিটার এবং ওজন কত কিলোগ্রাম হবে? দেখুন এখানের মধ্যে চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। দৈর্ঘ্য এখানে, প্রস্থ এখানে, উচ্চতা আপনার এখানে। এই দৈর্ঘ্য আর প্রস্থ এবং উচ্চতার মাধ্যমে আমি চৌবাচ্চার আয়তন বের করে ফেলতে পারবো এবং আয়তন বের করে এই যে পানির আয়তন আছে সেটার সাথে আমি সম্পর্ক দেখিয়ে দিতে পারবো। এখন এখানের মধ্যে একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন লিটারের সাথে ঘন সেন্টিমিটারের ভালো সম্পর্ক, লিটারের সাথে ঘন সেন্টিমিটারের সম্পর্ক, কিন্তু এখানে আছে কিসে? মিটারে। কিসে আছে? মিটারে। তাহলে এই মিটারগুলোরে আমরা আগে কিসে পরিণত করে নিব? সেন্টিমিটারে প্রকাশ করে নিব। তাহলে কি কি আছে? চৌবাচ্চার দৈর্ঘ্য, তাহলে দেওয়া আছে দিয়ে লিখতে হবে, দেওয়া আছে চৌবাচ্চার দৈর্ঘ্য। কয় বাচ্চার দৈর্ঘ্য? চৌবাচ্চার দৈর্ঘ্য। চৌবাচ্চা বলতে 5 জাতীয়কে বোঝানো হয়, ঠিক আছে। চৌবাচ্চার দৈর্ঘ্য কত আছে? 5.5 মিটার, 5.5 মিটার। এটাকে আমরা কিসে পরিণত করব বললাম? আমরা সেন্টিমিটারে পরিণত করব বলছি। তাহলে 5.5-এর সাথে 100 গুণ করলে আমরা সেন্টিমিটারে পরিণত হয়ে যাবে, কারণ আমরা কি জানি 100 সেন্টিমিটার সমান 1 মিটার, ঠিক আছে। তাহলে এখানে লিখতে পারি 5.5কে 100-র সাথে গুণ করলে হয় 550 সেন্টিমিটার, ডট ডট দিয়ে রাখলাম। ঠিক একইভাবে চৌবাচ্চার প্রস্থ বের করে নিব। চৌবাচ্চার কি বের করব? প্রস্থ বের করব। তো প্রস্থ বের করতে হলে প্রস্থ কত আছে দেখি, 4 মিটার আছে। তাহলে 4 মিটারকে আমি যদি সেন্টিমিটারে প্রকাশ করতে চাই তাহলে কি করতে হবে? 4 গুণ 100 লিখতে হবে, বাইরে লিখতে হবে সেন্টিমিটার। ক্লিয়ার? তাহলে 4 গুণ 100 হলে কত হয়? 400। তাহলে 400 সেমি। ক্লিয়ার? এখন চৌবাচ্চার উচ্চতা লিখব। উচ্চতা কত আছে আমাদের? উচ্চতা আছে আমাদের ভালোভাবে যদি দেখি 2 মিটার আছে। চৌবাচ্চার উচ্চতা কত আছে? 2 মিটার। তাহলে 2 মিটার সমান দিয়ে মিটারকে সেন্টিমিটারে পরিণত করবো, 100 দিয়ে গুণ দিব, বাইরে সেন্টিমিটার লিখে দিব। তাহলে 2 গুণ 100 মানে কত? 200। তাহলে 200 সেন্টিমিটার হয়ে যাচ্ছে। আশা করি ক্লিয়ার এতটুকু পর্যন্ত। এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে চৌবাচ্চার, এই চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার মাধ্যমে আমরা চৌবাচ্চার এখন আয়তন বের করে ফেলতে পারবো। তাহলে সুতরাং চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন। তাহলে আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে যা আছে তা লিখে দিই। দৈর্ঘ্য কত আছে? 550, প্রস্থ আছে 400, উচ্চতা আছে আপনার 200। তাহলে লিখে দিতে পারতেছি 550 গুণ 400 গুণ 200, ঠিক আছে। এখান থেকে আমরা বাইরে লিখতে পারি ঘন সেন্টিমিটার, কারণ আয়তন বের করতেছি, তাহলে ঘন শব্দটা লিখে দিতে হবে, একক আছে সেন্টিমিটার তার সাথে। এখন এটা যদি আমরা গুণ করি, 55-র সাথে যদি 4 গুণ করি তাহলে হয় 220, 220-এর সাথে 2 গুণ করলে হয় 440। তাহলে 440 লিখে নিলাম। এখানে একটা শূন্য, এখানে দুইটা, এখানে দুইটা, মোট 5টা শূন্য, 1 2 3 4 5। তাহলে 5 দিয়ে ঘন সেন্টিমিটার লিখে দিতে পারতেছি। ক্লিয়ার? এতটুকু তো বুঝে গেছি। এখন এখান থেকে আমরা লিটারে পরিণত করব কিভাবে? দেখুন, এটা চৌবাচ্চার আয়তন যেটা, সেটাই আমি পানির আয়তনের মাধ্যমে বের করব কিভাবে। দেখুন এখানে দেখুন পানির আয়তন কত লিটার জিজ্ঞেস করা হয়েছে না, সেটাই বের করব। দেখুন আমরা জানি 1000 কি ঘন সেন্টিমিটার, 1000 ঘন সেন্টিমিটার পানির ওজন সমান কত হয়? 1 লিটার হয়ে থাকে। এক কি হয়ে থাকে? লিটার হয়ে থাকে। তাহলে এখান থেকে আমরা করতে পারি 1 ঘন সেন্টিমিটার সমান বেশি থেকে একে আসলে কি হয়? পাক হয়ে যায়। তাহলে এক ভাগ 1000 হয়ে যাচ্ছে, এখানে লিটার আছে, ঠিক আছে। এখন দেখুন এখানে আয়তন কত আছে? আয়তন এখানে আছে কত? 4 4 4 4, এখানে দুইটা দুই চারটা ছয়টা, ছয়টা শূন্য আছে, ছয়টা শূন্য দিলাম। এখন এক থেকে বেশি হয়েছে যখন কি হবে? গুণ হবে। তাহলে গুণ করে দিই, তাহলে 1 গুণ 1 গুণ 4 4, ছয়টা শূন্য না, 1 2 3 4 5 6, ঠিক আছে। নিচে আছে কত? 1000। তাহলে একটা কাজ করে দেন, তিনটা শূন্য কাটেন, তিনটা শূন্য কাটেন, আর বেঁচে থাকে কত? 44,000। তাহলে সমান 44,000 লিটার হবে। তাহলে যা বেঁচে আছে তাই লিখবো 44,000, উপরের থেকে কি আসতেছে? লিটার আসতেছে, তাহলে লিটার লিখে দিব। ক্লিয়ার? তাহলে আমরা পানির আয়তন কত লিটার বের করলাম? 44,000 লিটার বের করছি। এটা হলো 1 নাম্বার আনসার। এখন বের করবো আমরা কি? ওজন বের করব। দেখুন আমি আবার দেখিয়ে দিই আপনাকে প্রশ্নটা। দেখুন এখানে লেখা আছে এবং ওজন কত কিলোগ্রাম হবে, ওজন কি হবে, কত কিলোগ্রাম হবে। দেখুন ওজন কত কিলোগ্রাম হবে। তাহলে আপনি আনসার পেয়ে গেছেন 44,000 লিটার। তো সেই অনুসারে আমরা একটা কথা লিখতে পারি, আবার শব্দটা লিখে আবার এমন করে লিখতে পারি যে 1 লিটার সমান 1 কিলোগ্রাম, কারণ ওজন জিজ্ঞেস করা হয়েছে, ওজনকে কিলোগ্রামে প্রকাশ করা হয়, তাই আমরা লিটারটাকে গ্রামে প্রকাশ, কিলোগ্রামে প্রকাশ করব, ঠিক আছে। তাহলে আমরা জানি 1 লিটার সমান 1 কিলোগ্রাম, তাহলে এখানে 44,000 লিটার আমাদের উত্তর বেরিয়েছিল না, তাহলে 44,000 লিটার সমান, তাহলে 1 লিটার সমান যদি 1 কিলোগ্রাম হয়, 44,000 লিটার সমান কি হবে? 44,000 কিলোগ্রামই হবে। তাহলে এটা হলো আমাদের দ্বিতীয় আনসার, যেটা আমাদের ওজন জানতে চাওয়া হয়েছে।